আমরা প্রতিদিন ফোন ব্যবহার করি, কিন্তু ফোনটা স্লো হলে মাথা গরম। তাই এই ভিডিওতে দেখাবো তিনটা ট্রিক যা করলে ফোন হবে 2 গুণ ফাস্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ট্রিক নাম্বার 1, তো আপনারা প্রথমে মোবাইল সেটিংসে চলে আসবেন। মোবাইল সেটিংসে আসার পরে অ্যাবাউট নামে একটা অপশন দেখতে পারবেন, তো ওখানে ক্লিক দিবেন এবং এখানে বিল্ড নাম্বারে 7 বার ক্লিক করতে হবে। এখানে ফোনের পাসওয়ার্ডটাও চাইতে পারে। তো এই কাজটা করলে ফোনের একটা সেটিংস অন হয়ে যাবে। সেই সেটিংসটির নাম হচ্ছে ডেভেলপার অপশন। এখন এই ডেভেলপার সেটিংসটি খুঁজতে হবে। আপনারা চাইলে উপরে সার্চ বারে গিয়ে লিখতে পারেন ডেভেলপার অপশন। যদি ডেভেলপার অপশনটি খুঁজে না পান তাহলে তো এখন কাজ হচ্ছে ডেভেলপার অপশন সেটিংসে চলে আসা। তো একটু নিচের দিকে চলে আসবেন, এখানে তিনটা সেটিংস খুঁজতে হবে। এখানে এই তিনটা সেটিংসটি করতে হবে। প্রথমে উইন্ডো অ্যানিমেশন স্কেল এই সেটিংসটির উপরে ক্লিক দিতে হবে এবং এখানে 5 গুণ করে দিতে হবে। ট্রানজিশন অ্যানিমেশন স্কেল এই সেটিংসটিও 5 গুণ করে দিতে হবে। অ্যানিমেটর ডিউরেশন স্কেল এই সেটিংসটিও 5 গুণ করে দিতে হবে। তো ট্রিক নাম্বার 2, তো আপনারা প্রথমে অ্যাপ ইনফোতে চলে আসবেন এবং স্টোরেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিতে হবে এবং এখানে ক্লিয়ার স্টোরেজ করে দিতে হবে। তো এই কাজটি কোন অ্যাপগুলোতে করবেন আমি বলে দিচ্ছি। তো দেখবেন যে অ্যাপগুলো বেশি স্টোরেজ দখল করে রেখেছে সেই অ্যাপগুলির আপনারা চাইলে মাঝে মাঝে ক্লিয়ার স্টোরেজ করে দিতে পারেন। কিন্তু আর একটা কথা, যেমন ফেসবুকের মতন অ্যাপগুলিতে ক্লিয়ার স্টোরেজ না করাটাই ভালো, কারণ যদি ফেসবুকের পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে আবার ফেসবুক প্রোফাইল লগ ইন করতে সমস্যা হতে পারে, তাই বুঝে শুনে কাজ করবেন। তো ট্রিক নাম্বার 3, ফোনের স্টোরেজ খালি রাখার চেষ্টা করুন। বিশেষ করে যাদের লো ডিভাইস ফোন তারা চাইলে ফোনের স্টোরেজ খালি রাখতে পারেন, কারণ ফোনের স্টোরেজ ফুল হয়ে গেলে ফোন অনেকটা স্লো হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।